আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন 2024 সালে কেমন করে বাচ্চা উৎপাদিত হবে এবং সর্বপ্রথম কারা বাচ্চা উৎপাদন করছেন এবং সেই বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং সেই বাচ্চাগুলো কিভাবে কোথা থেকে ডিম সংগ্রহ করে তারা উৎপাদন করছে, সেই যাবতীয় বিষয় নিয়ে আজকে কথা বলবো। দাঁড়িয়ে রয়েছি প্রান্তিক পর্যায়ে একটি বিলের মধ্যে, অর্থাৎ একটি ফাঁকা মাঠের মধ্যে। এখান থেকে সেই হ্যাচারি মালিকরা কিভাবে ডিম সংগ্রহ করেন এবং এই খামারিরা এই হাঁসগুলো বা ডিমের হাঁসগুলো বা বীজ উৎপাদনের হাঁসগুলো কিভাবে লালন পালন করেন সেই বিষয়গুলো নিয়ে একটু জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ khobir uddin। আমার বিশ্বাস পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গে থাকবেন। তো দর্শক, আর দেরি কেন, চলুন আজকের প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন আজকের যিনি উদ্যোক্তা, কথা বলবো ওনার সাথে। সেই সাথে আরও একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি কিন্তু আমাদের কাছে দাঁড়িয়ে রয়েছেন এবং ওনাকে কিন্তু আপনারা সকলেই চেনেন, একেবারে পরিচিত মুখ, বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার। আমরা উভয়ের কাছ থেকে আজকের এই খামার এবং বর্তমান পরিস্থিতিটা জানার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন ওনার কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মঈনুদ্দিন।
মঈনুদ্দিন ভাই।
হ্যাঁ,
আমরা কোথা থেকে কথা বলছি, এটা ঠিকানাটা একটু?
আমি তারাস থেকে।
তারাস।
হুম, বারো হাঁস।
তারাসের এটা কোন জায়গা? বারোহাস। এই অফুরন্ত বিল, এটা এই বিলে কতগুলো খামার আছে?
হ্যাঁ, এটা বিল।
তাও
এ বিলে তাও মোটামুটি প্রায় ৬,০০০-এর মতো হাঁস আছে।
৬,০০০-এর মতো হাঁস আছে।
৬,০০০-এর মতো হাঁস আছে।
এটা কি কন্টিনিউ থাকে নাকি বর্ষার সিজনে আবার চলে যায়?
এটা বর্ষার সিজনে চলে যায়।
আর এই শুকনো মৌসুমে সবসময় প্রায় থাকে,
শুকনো মৌসুম বলতে কি, যখন আমাদের এই আমন ধানটা কাটা শুরু হয়, এই মৌসুমটাতেই আসে।
এই মৌসুমটাই আসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর হলো হাঁসের খামার করেন?
মোটামুটি ১০ বছর।
10 বছর।
হুম,
আচ্ছা, কি ছোট দিয়ে করেন না বড় দিয়ে?
বড় দিয়ে।
বড় দিয়ে। আচ্ছা, বড় দিয়ে করেন যে, এটা তো আসলে অনেক অ্যামাউন্টের দরকার, অর্থাৎ অনেক টাকা কিন্তু লাগে।
হ্যাঁ, লাগে।
তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এটার যোগান করেন এবং এটা থেকে কিভাবে আপনারা লাভবান হন, এটা যদি একটু বলেন।
এটা আমরা বড় হাঁস যখন কিনি, দেখা যায় আপনার মাঠে 4 মাস খায়, মাঠে ধরেন এই সিজনে 4 মাস, মানে গোটা বছরে আপনার 6 মাস বাইরে খায়, কোনো খাদ্য লাগে না।
হুম হুম আচ্ছা,
আর বদ বাকি 6 মাস আবদ্ধ রাখি আমরা।
আবদ্ধ রাখেন। এই সময়টায়, আবদ্ধ সময়টায় আপনারা কি লাভবান হন নাকি একটু লসের সম্মুখীন?
না, আবদ্ধ সময়টা আমাদের লসের দিকে আসে না,
আসে না, মানে কিছু পার্সেন্ট ডিম থেকে যায়।
কিছু পার্সেন্ট ডিম থাকে, ওই দেখা যায় কিছু পার্সেন্ট বলতে তাও 70% 80% ডিম থাকে।
আচ্ছা, আজকে আপনাদের এই খামারে কিন্তু একজন হ্যাচারি মালিক এসেছেন এবং উনি কিন্তু অনেক খামারিকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন এবং আজকে আপনি ওনাকে পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে, তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ভালো লাগছে। অনেক ধন্যবাদ মইনুদ্দিন ভাই। আমরা একটু স্যারের কাছে যাবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনাকে নিয়ে আরো একটা প্রোগ্রামে দাঁড়িয়েছি। তো স্যার, সব মিলিয়ে আপনার বিজনেস কেমন চলছে?
বিজনেস আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, মানুষের দোয়া, আলহামদুলিল্লাহ।
ভালো চলছে।
জি।
এই বছরে কি মাস থেকে শুরু হচ্ছে এবং পর্যাপ্ত বাচ্চা কবে পাওয়া যাবে?
ইনশাল্লাহ আশা করছি যে দেশে যদি অন্য কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, সেক্ষেত্রে জানুয়ারির 5 তারিখ থেকে, 4 অথবা 5 তারিখ থেকে আমরা আবার নতুন ভাবে শুরু করব, হ্যাচিং শুরু করব।
হ্যাচিং শুরু করবেন। আর এখানে এসেছেন কেন মইনুদ্দিন ভাইয়ের খামারে এবং এই এলাকাটাতে কেন এসেছেন যদি একটু?
আচ্ছা আচ্ছা, মনিরুদ্দিন ভাইয়ের খামারে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে সামনে তো হ্যাচিং এর একটা ব্যাপার স্যাপার আছে, সেখানে ডিমের সংগ্রহের ব্যাপার আছে। আমার নিজস্ব প্যারেন্টসও যদিও রয়েছে, তো সেই নিজস্ব প্যারেন্টসের ডিম দিয়ে আমি কাভার করতে পারি না।
আচ্ছা আচ্ছা
সেজন্যই মঈনুদ্দিন ভাইয়ের যেহেতু খামার আছে, তো ওনার সাথে আমার কথোপকথন হয়েছিল ইতিপূর্বে। তো বলছে হ্যাঁ ভাই আমি আপনাকে ডিমটা দিতে পারবো। তো সেই জন্য আসলাম ওনার খামারে, হাঁসগুলো আসলে দেখার জন্য আসলে কীরকম এখন আছে। আসলে যদি হাঁসে যদি মানে স্বাস্থ্যসম্মত না হয়, যদি পুষ্টি সমৃদ্ধ খাবার না পায়, আসলে এখান থেকে যদি ডিম নিয়ে আমি হ্যাচিং করি, সেখান থেকে আসলে ভালো বাচ্চা আশা করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য একেবারে প্রান্তিক পর্যায়ে, মাঠ পর্যায় থেকে আপনারা ডিম সংগ্রহ করেন।
এই সেই জি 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 জি
তো মইনুদ্দিন ভাইয়ের এই খামার থেকে আপনি কেমন কি দেখলেন, এটা কি চলবে কিনা?
হ্যাঁ অবশ্যই। এটা তো আসলে মানে খামারের মানে সবচেয়ে উপযোগী এলাকা এটা। কিছু সিলেটের কিছু অঞ্চল রয়েছে, আমরা ইতিপূর্বে গিয়েছিলাম সিলেটেও। আর সিরাজগঞ্জের তাড়াশ, নাটোর, সিংড়া, শাহজাদপুরের দিকে পাবনার কিছু অঞ্চল রয়েছে। তো এগুলো আসলে হাঁস পালনের জন্য অত্যন্ত উপযোগী।
আর এই সব খামার থেকে ডিম সংগ্রহ করে আপনারা ভালো একটা পার্সেন্টে বাচ্চা উৎপাদন করতে পারেন।
হ্যাঁ, মানে হয় কি, দেখা যায় যে ডিমের কোয়ালিটিটা ভালো থাকে, আর যখনই ডিমের কোয়ালিটিটা ভালো থাকবে তখন আমরা এই বাচ্চার যে একটা পার্সেন্টেজ, ভালো ভালো পার্সেন্টেজটা পাবো আমরা।
অনেক ধন্যবাদ স্যার, অনেক সুন্দর করে কথা বলছেন এবং অবশ্যই আপনার এই কথাগুলো মূল্যবান এবং যারা খামার করতে চাচ্ছেন বা সামনের দিনে খামার করবেন অবশ্যই আমরা বিশ্বাস করি যে আপনার সাথে যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করা যাবৎ সমস্ত তথ্য কিন্তু নিতে পারবে। আমরা একটু মইনুদ্দিন ভাইয়ের কাছে জানতে চাই যে মইনুদ্দিন ভাই, এই খামারে আপনার কতগুলো হাঁস আছে?
এ খামারে হাঁস আছে প্রায় 400।
400-র মতো।
400।
পুরুষ আছে কি এখনো? পুরুষ কি সেটিং করেছেন?
না, এখন পুরো সেটিং হয় নাই, এখন হবে,
আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে, সেটিং হয়ে যাবে।
তো এক সপ্তাহের মধ্যে সেটিং হবে, সেটিং হয়ে যাবে।
আচ্ছা, যখন আপনারা লোকালে ডিম বিক্রি করেন আর যখন ওনাদের মতো হ্যাচারিতে ডিম বিক্রি করেন, কোনটাতে লাভ বেশি হয়?
হ্যাচারিতে লাভ বেশি আসে
একই খরচে কিন্তু লাভ বেশি আসে,
না, একই খরচা না, খরচাও এদিকে আপনার ধরেন যে একটু বেশি হয়, কিন্তু ওইদিকে কারণ ধরেন আপনার যখন আমরা লোকালে ডিমটা বিক্রি করি এই সময় এসে লোকালে কোনো বাস দেয় না, পুরুষ হাঁস লাগে না, আবার ডিমেও কোনো বাছাই কিতে হয় না।
কারণ পুরুষ হাঁস লাগে না, বাছাই কিন্তু হয় না। আচ্ছা,
কিন্তু আমরা যখন হ্যাচারিতে ডিম দিতে যাই তখন ধরেন যে বাছাই হয়, ডিম বাছাই হয়
মানে ডিম বাছাই হয়। আচ্ছা, যেগুলো ভালো সেরা ডিম এগুলো শুধু নেয়।
না, এর মধ্যে যেগুলি একটু হালকা ছোট থাকে বা ফাটা থাকে এগুলি নেয় না। আর যখন লোকালে আমরা বিক্রি করি এই ফাটা বা ছোট এগুলি গড় হিসেবে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যায়।
হ্যাঁ
কিন্তু হ্যাচারির যে আবার আপনাকে কিন্তু দাম কিন্তু একটা বেশি দিচ্ছে।
হ্যাঁ, এই কারণে দেখা যায় যে আমাদের ওই 100 টাকা বা 50 টাকা একটু ইয়ের দিকে থাকে।
মইনুদ্দিন ভাই, এই খামার করে কেমন আছেন?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কি কি করেছেন খামার থেকে?
খামার থেকে জীবনযাত্রাটা ভালোভাবে চলছে, গরু বাছুর টাছুর দিয়ে মোটামুটি ভালোই চলছে দিনকাল।
আচ্ছা, ভালোই চলছেন। আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে অর্থাৎ আপনার ভাই, ভাইস্তে, চাচা, এদের মধ্যে কি আপনি শুধু হাঁস পালন করেন না অনেকেই করেন?
না, আমার ফ্যামিলিতে বলতে আমার এক চাচা পালছিল, সর্বপ্রথম আমার এক চাচা হাঁস পালন করছে, ওখানে আমি থাকছি ওই কাকার কাছে।
হুম হুম। আচ্ছা,
ওখান থেকে শেখার পরে হয়তো কাকা এখন ভেটেনারির একটা দোকান চালায়,
মানে ঔষধের দোকান করছে আর খামারটা আপনি করেন।
ঔষধের দোকান করেছে, আর খামারটা আমি করছি।
আচ্ছা, আপনাদের গ্রামে বেশ কয়েকটা খামার আছে,
আছে প্রায় গোড়া চারেক খামার আছে,
4টার মতো খামার আছে। আর আপনার এই খামারে হাঁস রয়েছে 400-র মতো।
400-র মতো।
এখন ডিম কতগুলো আছে?
এখন ডিম মোটামুটি এই হাঁসগুলিতে ডিম এখন উঠতেছে, উঠতির দিকে উঠতেছে।
মানে উঠতেছে। কতদিন বয়স হলো এটার?
এই হাঁসটার বয়স এই তো প্রায় 1.5 বছরের মতো হচ্ছে, 1.5 বছর হচ্ছে।
1.5 বছরের মতো। আচ্ছা, এই টাইমে কি ডিমের পার্সেন্ট ভালো থাকে নাকি এর আগে ভালো থাকে?
না, এখন ডিমের পার্সেন্ট ভালো থাকবে, এখন ডিম আই যাবে।
ভালো থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি যদি আপনার কাছ থেকে ডিম সংগ্রহ করতে চায় তো সেক্ষেত্রে কি ওনাকে কি এই সকল শর্ত মানতে হবে যে ভাঙা ফাটা এগুলো নেওয়া যাবে না বা বাছাই করে দিবেন কিনা সেটা একটু তথ্য।
হ্যাঁ, যখন হ্যাচারিতে ডিম নেবে সব জায়গায় যখন আমরা দেই তখন ফাটা বা যেটা একবারেই চলে না সেটা তো দেওয়া যাবে না, সেও নেবে না, আমরাও দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমরা একটু আপনার কাছে যেতে চাই যে এই যে সারা দেশব্যাপী কিন্তু আপনাদের একটা সুনাম রয়েছে, প্রধান হ্যাচারির কিন্তু একটা অন্যতম সুনাম রয়েছে, তো সেক্ষেত্রে এই যে মাঠ পর্যায়ে এসে বা প্রান্তিক পর্যায়ে এসে আপনারা ডিম সংগ্রহ করছেন, সেই ডিমটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত বা কতটুকু মানসম্মত হয় এবং সেই ডিম থেকে আপনাদের পার্সেন্টেজ বা কেমন আসে এটা যদি একটু খুলে বলতেন।
আচ্ছা, প্রথমে প্রশ্নটা করার জন্য আপনাকে ধন্যবাদ। যে আসলে আমরা প্রান্তিক পর্যায়ে কাজটা করি, মূলত আপনাদের মতো যারা সাংবাদিকরা রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রচারটা হয় যে আমরা প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে আমরা কাজ করি। শুধু হ্যাচারিতে বসেই কিন্তু আমরা ক্ষান্ত থাকি না।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য অত্যন্ত একটা ভালো প্রশ্ন করার জন্য আপনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আসলে কি দেখেন, ডিমের কোয়ালিটি আর ডিমের যে মানটা, এইসব এলাকায় থেকে তৃণমূল থেকে যদি আমরা তৃণমূলের থেকে যদি আমরা ডিমটা সংগ্রহ করি, এই একটা হাঁস কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের খাবার কিন্তু খাচ্ছে, ওরা একই জাতের কিন্তু খাবার খাচ্ছে না। আর যখনই একই জাতের খাবার আপনি খাওয়াবেন তখন কিন্তু আসলে ওই একটা দিকে থেকে যায়। যেমন আপনি শুধু ফিড খাওয়াচ্ছেন, অন্য ফিডের ভিতরে যদিও অনেকগুলো ক্যালোরি দিয়ে থাকে, বিভিন্ন মেডিসিন দিয়ে ফিডগুলো তৈরি করা থাকে, তো সেটা কিন্তু আলাদা, সেটা কিন্তু অন্য একটা পদ্ধতিতে। আর মাঠ পর্যায়ে যে আপনি যে হাঁসগুলো পালন করতেছে, দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো এটা কিন্তু একদম মাঠের থেকে খাবার খাচ্ছে, যে এর প্রাকৃতিকভাবে।
তো সেক্ষেত্রে এই হাঁসের ডিমের আসলে কেমন ইয়া থাকে সেটা আমরা জানি।
আসলে এই হাঁসের ডিমটাতে সবসময় বাচ্চা সুস্থ এবং সবল বাচ্চা হয়, এবং যে বাচ্চার যে উৎপাদন, যে পার্সেন্টেজটার কথা আপনি বললেন, সেই পার্সেন্টেজটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো থাকে।
জি।
এই সকল ডিমের বাচ্চা নিয়ে প্রতিটা খামারিরা আসলে কিভাবে খামার করতে পারে বা কেমন হবে সেটা যদি একটু বলতেন।
আচ্ছা, অবশ্যই যদি যারা প্রান্তিক পর্যায়ে থেকে যাদের হাঁসগুলো প্রান্তিক পর্যায়ে রয়েছে, এখান থেকে ডিম সংগ্রহ করে যারা বাচ্চা উৎপাদন করে, তাদের কাছ থেকে যে কোনো খামারি, নতুন খামারি অথবা নতুন উদ্যোক্তা যারা রয়েছে, তারা যদি খামার করতে চায়, অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হয়।
জি
আমরা একটু বলতে চাই যে অর্থাৎ যদি মা ভালো হয়, সন্তান ভালো হয় এবং বীজ ভালো হলে গাছ ভালো হয়, এরকম কিছু, অর্থাৎ সবকিছু মিলিয়ে এই খামারগুলো থেকে ভালো হওয়ার কথা।
জি জি জি, রাইট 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 রাইট। জি।
আচ্ছা, তো আমরা একটু মইনুদ্দিন ভাইকে দিয়ে শেষ করবো। মইনুদ্দিন ভাই, এই খামারের সাথে কিভাবে থাকবেন বা আরো কাউকে অ্যাড করবেন কিনা যদি একটু বলতেন।
আমরা প্রায় চারজন, চারটে খামার একসাথেই থাকি, যাকে ডিম দিই চারজন একসাথেই দিই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ভাইজান যদি গেলে ডিম টানে, আমরা তার সাথে যোগাযোগ করে নেব।
হুম হুম। আমরা বলতে চাচ্ছি যে নতুন উদ্যোক্তাদের হিসেবে আপনারা কি বলতে চান, যারা খামার করতে চাচ্ছে বা যারা বাচ্চা দিয়ে করে বা বড় হাঁস দিয়ে করে, তাদেরকে আসলে কি বলবেন আপনারা?
হ্যাঁ, করা যায়, সমস্যা কি, সে করতে পারবে, করতে পারবে।
করতে পারবে, সেক্ষেত্রে কি নতুন কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা?
নতুন অভিজ্ঞতার প্রয়োজন, যদি সে নতুন বাচ্চা থেকে শুরু করে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
তাহলে অভিজ্ঞতা অর্জন করতে হবে। অনেক ধন্যবাদ মইনুদ্দিন ভাই, খুব সুন্দর করে কথা বলেছেন। সে সাথে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আজকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই যে প্রান্তিক পর্যায়ে এসে যেভাবে আপনারা ডিম সংগ্রহ করছেন সেই চিত্রটাও আজকে প্রান্তিক খামারিরাও জানতে পারলো। তো দর্শক বন্ধুরা এবং খামারি ভাইরা যারা প্রান্তিক পর্যায়ে হাঁস পালন সম্পর্কে জানতে চেয়েছেন, খোলা মাঠে হাঁস পালন জানতে চেয়েছেন এবং কবে নাগাদ হ্যাচারির বাচ্চা ও শুরু হচ্ছে উৎপাদিত এবং আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন এই সকল বিষয় যারা জানতে চেয়েছেন তাদের জন্য কিন্তু আজকের প্রোগ্রামটি অবশ্যই সহায়কপূর্ণ হবে বলে আশা করছি। দর্শক বন্ধুরা, এই ছিল মঈনুদ্দিন ভাইয়ের খামার থেকে আজকের সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।